বিজেপি দলটাই একটা ধর্মান্ধ দল এবং এই বিজেপি যেখানে যেখানে রয়েছে সেখানে ধর্মের নামে অসহিষ্ণুতা ছড়িয়ে বেড়াচ্ছে বিজেপি এবং বিজেপির নেতারা। গত দিনে আমরা দেখেছি গুজরাট গোধারা কাণ্ড থেকে আজকে দেশের প্রধানমন্ত্রী হয়েছে মোদিবাবু, সেইখানে যেভাবে দাঙ্গা করেছে, আজকে মুর্শিদাবাদ বলুন, মালদা বলুন, বা আজকে মহেশতলার যে একটা ঘটনা, একটা সামান্য দোকান বসাকে কেন্দ্র করে এই গদি মিডিয়া যে ধর্মের রং লাগানোর চেষ্টা করছে বা লাগানো চাইছে, যে ধর্ম ধর্ম করে একটা অরাজকতা সৃষ্টি বা রাজনৈতিক বিশৃঙ্খলতা চলছে পশ্চিমবঙ্গে প্রমাণ করতে, সেইটা তো প্রশাসক আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বসে শক্ত হাতে দমন করছে তার পুলিশ। তো সেটা শুভেন্দুবাবু বা বিজেপির বা এই ডিলিট বাবুদের ভালো লাগছে না, যে সারাক্ষণ টুইট করে আর ডিলিট করে ফেক নিউজ, তার ভালো লাগছে না। তারা সেই কারণে ধর্মটাই তাদের কাছে মেন, না মানুষের উন্নয়নের কথা বলে, না উন্নতির কথা বলে। আচ্ছা আজকে বলুন, খিদিরপুরে একটা বাজারে আগুন লেগেছে, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষতিপূরণ ঘোষণা করেছে, নতুন বাজার করে দেবে, অস্থায়ী বাজারের ব্যবস্থা করে দিয়েছে, মানুষ এসে যাতে রুজি রুটির কোনো সমস্যা না হয় তার ব্যবস্থা করে দিয়েছে। শুভেন্দুবাবু গেল, ভুলভাল কতগুলো মন্তব্য করলো, বলে দিল ইউনিস ভালো। আরে ঠিক আছে, মোদি ভালো না আমরাও জানি, সেই জন্য তুমি ওই দলটা করেও মোদির বদনাম করবে, অন্য রাষ্ট্রের উন্নয়ন দেখাবে তুমি?
উনি তো মমতার বদনাম।
মমতার বদনাম কি করে? মমতা তো আর প্রধানমন্ত্রী নয়, প্রধানমন্ত্রী ভার্সেস প্রধানমন্ত্রী হতে পারে। আজকে বলতে পারে যে অন্য কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী ভালো, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী খারাপ, যদি ওনার বিরোধিতা করারই হয়, বিরোধী পার্টি যেহেতু উনি বিরোধিতা করার হলে করবে, উনি কি কখনো রাষ্ট্র ভার্সেস রাজ্য করবে? কতটা রাজনৈতিকভাবে অন্তঃশ্বাস শূন্য হলে শুভেন্দু এবং শুভেন্দুর দল বিজেপি এই রকম মূর্খামির প্রমাণ দিচ্ছে বারংবার। অর্থাৎ বোঝা যাচ্ছে দু হাজার ছাব্বিশের আগে কোনো খড়কুটোই ওদের হাতে বেঁচে নেই। তাই এখন আলটপকা মন্তব্য ছাড়া বিজেপির হাতে কোনো গতি নেই। আর মহেশতলার ঘটনা যেটা হয়েছে সেটা আমরা এক পরিচালককে দেখেছি কয়েকদিন আগে ইউটিউব লাইভে এসে তিনি ওপেনলি বলেছেন যে আমরা কাশ্মীর ফাইলস করেছি, আমরা কেরালা ফাইলস করেছি, আমরা এক বছর আগে থেকে জানতাম বেঙ্গল ফাইলসের কোথায় কোথায় ঝামেলা হবে, মালদা মুর্শিদাবাদ নিয়ে ফাইলসের ওনার স্ক্রিপ্ট রেডি হয়ে গেল, কি করে হলো? তার মানে কি এগুলো কি বানানো নয়? আজকে যত
বলা হচ্ছে যে রাতারাতি নাকি তুলসী গাছ বসানো হয়েছে এবং ফল বিক্রেতা বাড়ি গেছিলেন ঈদের ছুটিতে, তখনই সেই কাজ করা হয়েছে এবং তারপরে ফল বিক্রেতাকে বসতে দেওয়া হচ্ছে না। এখন দেখা যাচ্ছে সেই তুলসী গাছ নিয়েই রাজনীতি করছে।
ওটাই তো বললাম, এই কিছু স্বার্থান্ধ এবং এই ধর্মান্ধ মানুষ যারা সমাজে অরাজকতা সৃষ্টি করে তারা কিন্তু আলটিমেট সমাজ বিরোধী, সে যে কোনো দল করুক না কেন। যারা এইভাবে একটা গরিব ফলওয়ালার পেটে লাথি মারছে, আমি দেখবো না সে মুসলিম না হিন্দু, সে মানুষ, এটাই তার সবচেয়ে বড় ধর্ম, তার পেটে লাথি মারার অধিকার কারুর নেই। যেখানে প্রশাসন রয়েছে, যদি সে কোনো অন্যায় করতো প্রশাসন ব্যবস্থা নিত। তার খেটে খাওয়ার জায়গায় রাস্তায় এরকম বহু গরিব মানুষ ফল নিয়ে বসেন, বিক্রি করে তাদের সংসার চলে, সেখানে ধর্মকে দেখিয়ে অর্থাৎ তুলসী গাছ বসিয়ে দিয়ে তার পেটে লাথি মারাকে তীব্র প্রতিবাদ জানায়। পুলিশের দিকে যারা সেদিন নবান্ন অভিযানে ঢিল মেরেছিল তাদেরও বলবো আমি সমাজ বিরোধী, আর যারা গতদিনে মহেশতলায় পুলিশকে আক্রমণ করেছে তারাও সমাজ বিরোধী। তাদের কোনো ধর্ম হয় না, তাদের কোনো জাত নেই। বিজেপি দল তার তো এজেন্ডা উন্নয়ন উন্নয়ন নয়, তার এজেন্ডা মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করা। এবং আজকে এরা হিন্দু মুসলিম করছে, দুদিন আগে শিখের মাথায় জুতো ছুঁড়ে মেরেছে, শিখরা তার এগেনস্টে অ্যাকশন নিচ্ছে, এখন তারা ক্ষমা চাইছে টুইট করে।
এরা কি সত্যি হিন্দুদের দল? হিন্দুদের জন্য কিছু করেছে?
এরা কোনোভাবেই হিন্দুদের দল নয়, এরা নিজেদের স্বার্থটা বাঁচে সেই কাজটাই করে। বিজেপি দলটা এমন একটা দল, শুধুমাত্র ব্যক্তি স্বার্থ চরিতার্থ করতে এরা ক্ষমতায় এসছে। আদানি আম্বানি অর্থাৎ বড় লোকের যে পুঁজিবাদী বা পুঁজিপতিদের দল হচ্ছে বিজেপি।
বিজেপি শাসিত রাজ্যগুলোতে হিন্দুরা কেমন আছে?
বিজেপি শাসিত রাজ্যগুলোতে হিন্দু থেকে মুসলিম যে কোনো নারী ভুলণ্ঠিত হচ্ছে। আপনারা দেখেছেন দিল্লিতে, না না দিল্লিতে কালীবাড়ি কালী মন্দির ভাঙা হচ্ছে, একটার পর শনি মন্দির ভেঙে গুড়িয়ে দিচ্ছে একটার পর একটা।
কিন্তু এরা তো হিন্দুত্বের কথা বলে,
তাহলে সেখানে তো ডবল ইঞ্জিনের সরকার, কেন হিন্দুদের আরাধ্য দেবদেবীকে মাটিতে এনে নামানো হচ্ছে, তাদের ধর্মস্থানগুলোকে কেন আঘাত করা হচ্ছে?
এবং বুলডোজার দিয়ে যখন বাড়ি ভাঙা হচ্ছে তখন তো ধর্ম দেখা হচ্ছে,
ধর্ম দেখা হবে না তো। এরা আলটিমেট মিথ্যে বলে মানুষকে ভাওতাবাজি দিয়ে দু হাজার চোদ্দোতে বলেছিল আচ্ছে দিন, কি আচ্ছে দিন এনেছে ওনারা দেখাক। আজকে আচ্ছে দিনের নাম করে উননব্বই হাজারের বেশি সরকারি অর্থাৎ গভর্নমেন্ট স্কুল বন্ধ হয়ে গেছে। সেই প্রজেক্ট কি সামনে এনে দেখিয়েছে? একটার পর একটা উড়ালপুল ভেঙে পড়ছে, একটার পর একটা ব্রিজ ভেঙে পড়ছে, সেই প্রজেক্ট কিন্তু সামনে আনছে না। যে যাকে টেন্ডার দিয়েছিল সেই ভেঙে পড়া দুর্নীতি যা করছে, যে টেন্ডার থেকে নিয়ে দুর্নীতি করাচ্ছে, তাকেই আবার সেকেন্ড ব্রিজের জন্য টেন্ডার দেওয়া হচ্ছে।
দুর্নীতি হয়েছে
কেন, কোন স্বার্থে? এই টেন্ডারের জন্য আলাদা করে কোনো লোক ডাকছে না, ডাকা হচ্ছে না কেন? তার কারণটা খুঁজে দেখবে কে? প্রশ্ন আপনি আমি করছি, কিন্তু মোদিবাবুরা আসছেন না প্রশ্ন উত্তর দিতে।
না? আপনি একজন প্রতিবাদ, আপনি একজন হিন্দু হয়ে সনাতনী শুভেন্দুর বিরুদ্ধে কথা বলছেন।
হ্যাঁ তো বলবো না, সনাতনী কিসের, কে প্রমাণ করেছে? সনাতনী যদি কেউ থেকে থাকে, আমার রামকৃষ্ণদেব সনাতনী, সনাতনী যদি কেউ থেকে থাকে স্বামী বিবেকানন্দ সনাতনী, সনাতনী যদি কেউ থেকে থাকে মমতা বন্দ্যোপাধ্যায় সনাতনী, যে দীঘার অত বড় জগন্নাথ মন্দির মানুষের জন্য খুলে দিয়েছে, যেখানে কোনো রকম ধর্মীয় গোঁড়ামি নেই, সকলের জন্য ভগবান।
শুভেন্দু এত বড় সনাতনী এখনো পরিদর্শন করেনি মন্দির।
না করবে না তো, ও ভগবান যেখানে সেখানেই মন্দির। আমরা আজকে একটা গাছতলাতে যদি ভগবানের ফটো থাকে সেখানটাকে আমরা ধূপধুনো দিয়ে পুজো করি, যে কোনো বটগাছতলায়, সেটাই আমাদের কাছে মন্দির হয়ে যায়। সেখানে জগন্নাথ দেব অধিষ্ঠান করছে, তাকে তিনি মন্দির বলতে তার বুকে বাজছে, সে কখনো সনাতনী হতে পারে না। কারণ আমি যদি সনাতনী হই, আমি যদি হিন্দু হই, আমি যেখানে ভগবান থাকবে সেখানেই আমার হাত জোড় করে প্রণাম করব, আমি সেখানেই মাথা নোয়াবো। ওনার বুকে বিজছে, কারণ ওনারা এতদিন তো মমতা বন্দ্যোপাধ্যায়কে বেগম থেকে ফুপা অনেক কিছু বলেছেন, বলেছেন যে মুসলিমদের জন্য সবকিছু করে দেয়, হিন্দুদের জন্য করে না। মমতা বন্দ্যোপাধ্যায় রানী রাসমণির পরে একজন মহীয়সী নারী, যে কিনা এত বড় মন্দির স্থাপন করলো এবং তার তার যুগ যুগ ধরে মানে আমাদের এই পশ্চিমবঙ্গে থাকবে এক অতীব আশ্চর্য হিসেবে। আগামী দিনে পশ্চিমবঙ্গকে এই এত বড় জগন্নাথ মন্দির দিয়েই চেনা যাবে, যেমন দক্ষিণেশ্বরকে চেনা হয় রানী রাসমণি দেবীর।
না, আপনারা নাকি আপনারা নাকি রোহিঙ্গাদের বাংলাদেশিদের ঢুকিয়ে দিয়ে সব হিন্দুদের জমি দখল করিয়ে বসিয়ে দিচ্ছেন, যেমন।
বিএসএফ কার? অমিত শাহ উত্তর দিচ্ছেন না কেন? বিএসএফ এত ঢিলেঢালা কেন? বিএসএফ এর কর্তব্যে চ্যুতি ঘটছে কেন? মুর্শিদাবাদ বা মালদায় যে ঘটনা ঘটেছে আমরা বহু ক্ষেত্রে দেখেছি, বিভিন্ন রাজ্য থেকে ঢুকেছে, ওপার বাংলা থেকে ঢুকছে এবং বিএসএফ এর অকর্মণ্যতার জন্য এই ঘটনা ঘটছে। আমার শান্ত বাংলা, পাশের বাড়ি মুসলিম ভাইটা আমার এই বাড়ির বোনটা যদি হিন্দু হয় তাকে আগলেছে, এবং যে দোষ করবে তাকে এই রাজ্যে থাকলে শাস্তি পেতে হবে। বিজেপি সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যাবে। ওদের লোকসভা ফলের ভোট ভোটের ফল দেখেছেন তো আপনারা, সেটা আরও তলানিতে এসে দাঁড়াবে, কারণ মানুষ এই অরাজকতা মেনে নিতে পারছে না। চারশো টাকার গ্যাস আমরা হাজার টাকায় কিনছি, পঞ্চাশ টাকার পেট্রোল ক টাকায় কিনছি বলুন? একশো টাকা পার করে গেছে পেট্রোল ডিজেল। কেন? যেগুলো জীবনদায়ী ওষুধ সেগুলোর দাম এত চড়চড় করে বাড়বে কেন? পড়াশোনা বই খাতার ওপরে জিএসটি লাগবে কেন? এই প্রশ্নের উত্তর যতদিনে না মোদিবাবুরা দেবেন, অন্তত এই বাংলা অ্যাসিওর করছে ওনাদের কোনোদিনও এই বাংলায় ওদের ভিত শক্ত হবে না, আর হয়ও নি।